টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যা মামলার বিচার এক যুগেও শেষ হয়নি। মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। মামলাটি এখন যুক্তিতর্কের অপেক্ষায় রয়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ফারুক আহমেদের ছেলে আহমদ সুমন মজিদ। আর এ ক্ষোভ নিয়েই শনিবার পারিবারিকভাবে পালিত হয়েছে ফারুক আহমেদের বারোতম মৃত্যুবার্ষিকী। ফারুক আহমেদের ছেলের অভিযোগ, সাক্ষ্য গ্রহণের তারিখ এলেই কারাগারে থাকা কোনো আসামি অসুস্থ, তদন্ত কর্মকর্তার সাক্ষ্য দিতে না আসাসহ বিভিন্ন কারণে বারবার পিছিয়ে গেছে চাঞ্চল্যকর হত্যা মামলার বিচার কাজ। তিনি দ্রুত এই মামলার বিচার নিষ্পত্তির দাবি জানিয়েছেন। মামলাটি টাঙ্গাইলের প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বিচারাধীন। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার তেরো সালের আঠারো জানুয়ারি টাঙ্গাইল শহরের কলেজ পাড়া এলাকায় নিজ বাড়ির কাছ থেকে জেলা আওয়ামী লীগের তৎকালীন সদস্য ফারুক আহমেদের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়। তিন দিন পর তার স্ত্রী নাহার আহমেদ বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় মামলা করেন। মামলায় অজ্ঞাত ব্যক্তিদের আসামি করা হয়। দুই হাজার চোদ্দ সালে এই মামলায় জড়িত থাকা সন্দেহে আনিছুল ইসলাম ওরফে রাজা এবং মোহাম্মদ আলী নামের দুজনকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করে। তাদের আদালতে দেওয়া স্বীকারোক্তিতে এই হত্যা মামলার সঙ্গে টাঙ্গাইল তিন ঘাটাইল আসনের সাবেক সংসদ সদস্য আমানুর রহমান খান রানা, তার তিন ভাই টাঙ্গাইল পৌরসভার তৎকালীন মেয়র শহীদুর রহমান খান ওরফে মুক্তি, ব্যবসায়ী নেতা জাহিদুর রহমান খান ওরফে কাকন এবং কেন্দ্রীয় ছাত্রলীগের তৎকালীন সহসভাপতি ছানিয়াত খান ওরফে বাপ্পা জড়িত থাকার বিষয়টি বের হয়ে আসে। তদন্ত শেষে জেলা গোয়েন্দা পুলিশ দুই হাজার ষোল সালের তিন ফেব্রুয়ারি আদালতে অভিযোগপত্র জমা দেয়। এতে সাবেক সংসদ সদস্য আমানুর রহমান খান ও তার তিন ভাইসহ চোদ্দ জনকে আসামি করা হয়। দুই হাজার সতেরো সালের ছয় সেপ্টেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। এর মধ্য দিয়েই বিচার কাজ শুরু হয়। এই মামলার আসামি আমানুর রহমান খান আত্মসমর্পণের পর তিন বছর কারাগারে ছিলেন। পরে তিনি জামিনে মুক্ত হন। গত বছরের সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনে টাঙ্গাইল তিন ঘাটাইল আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। গত পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি আত্মগোপনে চলে যান। তার অপর ভাই সাবেক পৌর মেয়র শহীদুর রহমান খান ফারুক হত্যা মামলায় জামিন পেলেও এখন অন্য মামলায় কারাগারে আছেন। অন্য দুই ভাই জাহিদুর, সানিয়াত এবং আসামি মোহাম্মদ কবির পলাতক রয়েছেন। দুই আসামি আনিছুর রহমান রাজা ও মোহাম্মদ সমীর কারাগারে মারা গেছেন। জামিনে রয়েছেন মোহাম্মদ আলী, মাসুদুর রহমান, নাছির উদ্দিন নুরু, ফরিদ আহমেদ, ছানোয়ার হোসেন ও বাবু। নিহত ফারুক আহমেদের ছেলে আহমদ সুমন মজিদ ক্ষোভ প্রকাশ করে বলেন, একজন মুক্তিযোদ্ধা হত্যার বিচার পেতে আর কত অপেক্ষা করতে হবে। বিচারের আশায় অপেক্ষা করতে করতে এই মামলার বাদী আমার মা দুই হাজার তেইশ সালের উনত্রিশ ডিসেম্বর মারা গেছেন। মামলার আসামিরা প্রভাবশালী, তারা নানাভাবে বিচার প্রক্রিয়া বিলম্বিত করছেন। এই মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন টাঙ্গাইলের সাবেক অতিরিক্ত সরকারি কৌঁসুলি মনিরুল ইসলাম খান। তিনি জানান, গত এগারো নভেম্বর এই মামলার তদন্তকারী কর্মকর্তা সাক্ষ্যগ্রহণ করা হয়েছে।
এর মধ্য দিয়ে এই মামলার চব্বিশ জনের সাক্ষ্যগ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। এখন মামলাটির যুক্তিতর্ক হবে, তারপরেই রায় হবে।